লজিক্যাল ডিসক্রিপেন্সি বা প্রযুক্তিগত যুক্তিগত অপ্রাসঙ্গিক দেখিয়ে 2002 সালের সঙ্গে ম্যাপিং হওয়া সত্ত্বেও বাংলার বৈধ ভোটারদের শুনানিতে ডাকা হচ্ছে। গত 19শে জানুয়ারি আমরা পশ্চিমবঙ্গের প্রায় 20টি গণসংগঠনের নেতৃত্বে রাজ্যে নির্বাচন কমিশনে যাই। সেখানে অতিরিক্ত রাজ্য নির্বাচন কমিশনার বলেন যে এইআরওরা চাইলে সমস্ত বৈধ ভোটারদেরকে ফাইনাল তালিকায় রাখতে পারে। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এইআরও আছে এবং এ বিষয়ে আমরা আপনার দৃষ্টি আকর্ষণের জন্য নিম্নলিখিত বিষয় তুলে ধরছি। লজিক্যাল ডিসক্রিপেন্সি নির্বাচন কমিশনের অ্যাপ দ্বারা তৈরি। অতীতে ভোটার লিস্টে বাংলায় ছিল, কমিশন ইংরেজিতে ট্রান্সলেট করতে গিয়ে ভুল করেছে। এর দায় ভোটারের উপর চাপানো চলবে না। 2 নাম্বার, ম্যাপিং বা প্রোজেনি ম্যাপিং হয়েছে এবং খসড়া তালিকায় নাম আছে এমন সমস্ত ভোটারের নাম ফাইনাল লিস্টে রাখতে হবে। যদি খুব প্রয়োজন মনে হয় তাহলে লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকায় থাকা প্রোজেনি ম্যাপিং ভোটারদের থেকে শুধুমাত্র বিদ্যুৎ বিল, প্যান কার্ড, ব্যাংকের বই, জমির দলিল যে কোনো একটি নথি চাওয়া হোক। কোনোভাবেই আনম্যাপিংদের মতো ওই 13টি নথি চাওয়া যাবে না। কোনো ভোটার নিয়ে সন্দেহ থাকলেও কমিশন বিএলওকে জিজ্ঞেস করুন। দরকারে ভোটারের বক্তব্য শোনা হোক, বাড়ির অন্যদের, পাড়ার লোকদের বক্তব্য নেওয়া হোক, আইসিডিএস আশাকর্মী থেকে তথ্য নেওয়া হোক, জানা হোক এরা ভারতীয় নাকি বিদেশি। বিডিও অফিসে গিয়ে শুনানি নয়, লজিক্যাল ডিসক্রিপেন্সি যে তাদের নাম আছে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে দরকার বংশের অতীত ভোটার তালিকা থেকে বাস্তব অভিজ্ঞতা নিয়ে নির্বাচন কমিশন তথ্য যাচাই করে ম্যানুয়াল সমাধান করুক। বাবার নামে সমস্যা হলে মায়ের নাম দেখুন, সেটা না হলে ঠাকুরদা ঠাকুরমা, দাদু দিদা নথি দেখুন, যে কোনো দিক দিয়ে সমাধান করুন। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে নাগরিককে যেন হয়রানি করা না হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ, আধার কার্ড যখন জমা দিচ্ছে তখন বাবা মায়ের কিছু একটা নথি দিলেই তো ঝামেলা মিটে যায়। আধার ছাড়া বাকি 11টি ডকুমেন্টের একটি চাওয়া বন্ধ করতে হবে।
হিয়ারিং এর সময় একজন ভোটার কি কি নথি জমা দিচ্ছে তার লিস্ট সহ রিসিভ কপি দিতে হবে। নির্বাচন কমিশন আরো তথ্য পেতে পারিবারিক রেজিস্টার, পুরাতন সেন্টার, আর্থসামাজিক সমীক্ষা রিপোর্ট, জমির দলিল সরকারি অফিসগুলি থেকে চেয়ে নিক। পুরাতন ভোটার লিস্ট তো কমিশনের কাছেই আছে, সেখান থেকে তথ্য নিতে পারে। সাধারণ ভোটারদের হয়রানি বন্ধ হোক। যারা ঠাকুরদা, ঠাকুরমা, দাদা, দাদু, দিদা দিয়ে ম্যাপিং করেছে তাদের ক্ষেত্রে 2002 সালের তালিকা বাবা মায়ের যে কোনো একজনের নথি নেওয়া হোক। 2002 সালের তালিকায় নাম থাকলে হিয়ারিং এর জন্য ডাকা যাবে না। সাধারণ মানুষের সুবিধার্থে পঞ্চায়েতে পঞ্চায়েতে হিয়ারিং এর ব্যবস্থা করা হোক। এটাই আজকের আমরা দাবি রেখেছি। সেই দাবির ভিত্তিতে বিডিওর সঙ্গে আমরা মোটামুটি আমাদের যারা 7 থেকে 8 জন গিয়েছিলাম সবাই কম বেশি আলোচনা করেছি। আলোচনার মধ্যে দিয়ে বিডিও নিজে স্বীকার করেছে যে এই নির্বাচন যে কাজ করছে এটা যুক্তিসঙ্গত নয়। আমরা ব্যবসায়িক ভাষায় বলেছি, যেটা সংবিধানের এই সংবিধান বিরোধী কাজ নির্বাচন কমিশন করছে, এই অরাজকতা যদি বন্ধ না হয় আগামী দিন মানুষ যেভাবে ক্ষিপ্ত, তাতে মানুষ পথে নামবে। তাতে দেখা যাচ্ছে পথে নামলে নির্বাচন কমিশন কি করবে? তিনি কেন্দ্রীয় বাহিনী নামাবে। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে সাধারণ জনগণের লড়াই হবে, হাজার হাজার মানুষের রক্ত ক্ষয় হবে, এর বাইরে কিছু নয়। তাই নির্বাচন কমিশন তানাকে সাবধান করছি আমরা। আমরা বিডিও সাহেবের সঙ্গে যে কথা বলেছি তার মধ্যকার একটা বিষয় যে যা একটা ব্যক্তির বয়স 65-70 বছর, সেই লোকটা কোনো কারণে 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তার বাবা মা দাদা দাদু এই সমস্ত ব্যক্তির নাম থাকতে পারবে না, পারা স্বাভাবিক নয়। সেই লোকটা মাধ্যমিক বা স্কুল পড়াশোনা করতে পারেনি, ওই লোকটা কোনো কারণে তার পাসপোর্ট করতে পারেনি, সেই লোকটা পড়াশোনা না করার কারণে চাকরি পায়নি। তো এই 13টা ডকুমেন্টসের মধ্যে নিশ্চয়ই ওই লোকটার কোনো ডকুমেন্টস থাকা সম্ভব নয়। তার ক্ষেত্রে কি করব? বিডিও নিজে স্বীকার করছে এটা একটা যুক্তিসঙ্গত কথা, বলে নিশ্চয়ই আমরা তদন্ত করবো এটা। তাই আমরা জনগণকে আশ্বস্ত করছি, আপনারা ঘাবড়াবেন না। যদি আপনাদের সমস্যা থাকে, আমাদের প্রত্যেক গ্রামে ইমামরা আছে, প্রত্যেক গ্রামে আপনাদের সাধারণ বুদ্ধিজীবী মানুষ আছে, তাদেরকে জানাবেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আরো যদি সমস্যা হয় আমরা নিশ্চয়ই বিডিওর সঙ্গে মুখ করব। এবং বিডিও নিয়ে আমরা যে একজন বৈধ ভোটার, তার নাম আপনি চাইলে কারেক্ট করতে পারেন, চাইলে রিজেক্ট করতে পারেন। তাই রিজেক্ট করা থেকে বাদ দিয়ে আপনি কারেক্টটা করবেন, আপনার অধিকার আছে, আমরা বলেছি বিডিওকে। এবং এটাও বলেছি বিডিওকে, যে এইভাবে নির্বাচন কমিশন যেভাবে হয়রানি করছে, ইমিডিয়েটলি এই হয়রানির হাত থেকে বাঁচানোর জন্য লোকাল পঞ্চায়েতে বা পৌরসভা যে সমস্ত লোকাল সরকারি অফিস আছে সেইখানে গিয়ে আমাদের হিয়ারিংটা করা হোক। বিডিও পর্যাপ্ত অফিসার নেই এই কথা উল্লেখ করেছে, তারপরে আমরা ভাবতে বলেছি অবিলম্বে একজন মানুষ 20 কিলোমিটার 25 কিলোমিটার দূর থেকে এসে বিডিও হয়রানি হবে, এটা সম্ভব নয়। অতএব আমরা লক্ষ্য রাখছি যে আমরা যে দাবিগুলো করেছি, দাবিগুলো যদি বাস্তবে রূপ পায়, সুপ্রিম কোর্টের নির্দেশ যদি আগামী দিন রূপ না পায়, আমরা লক্ষ্য রাখছি 1, 2, 3, 4 দিন, তারপরে আমরা আবার সংগ্রামের পথে নামবো। যদি তার সমাধান না হয় সেদিন সংগ্রামের পথটা অন্য রাস্তা থাকবে। এটাই আমাদের আজকের বক্তব্য। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা সংবিধানকে সম্মান করি, আমরা বাংলার বাঙালি, আমরা মুসলমান নয়, আমরা হিন্দু নয়, আমরা খ্রিস্টান নয়, আমরা জৈন নয়, আমরা শিখ নয়, আমরা সবাই বাঙালি, আমরা সবাই ভারতী। আমি একজন ব্যক্তি যখন আমেরিকায় বেড়াতে যাব, আমাকে যদি আমেরিকা গভর্নমেন্ট জিজ্ঞাসা করে আপনি কে, আমি সেদিন বলবো না আমি মুসলমান, আমার জবাব সেদিন হবে আমি সর্বপ্রথম বলবো আমি একজন ভারতী, আমি তারপরে বলবো আমি একজন দিল্লির মানুষ, আমি বলবো আমার দিল্লির রাজধানীর পরেও আমি একজন বাঙালি, আমার রাজধানী কলকাতা, তারপরে আমি পরিচয় দেবো আমি একজন মুসলিম। আমি সর্বপ্রথম বিদেশের মাটিতে গিয়ে আমি গর্ব করে বলতে পারি না আমি মুসলিম, আমার গর্ব হবে যে আমি একজন ভারতী। সেই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন কবে নেবে? যে নির্বাচন কমিশন, যে নরেন্দ্র মোদী, যে অমিত শাহ, যারা এই দিল্লির সিংহাসনে ঠান্ডা ঘরের ভিতরে বসে সাধারণ মানুষকে হয়রানি করছে, আজ ভারতবর্ষ কিভাবে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, এটা সম্ভব নয়। তাই প্রয়োজন হলে আগামী দিন এই আরএসএস এর দালালদের কাছ থেকে নতুন করে ভারতকে আবার স্বাধীনতা অর্জন করাতে হবে। তাই আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য করে রাখছি, শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।
বিশেষ করে একটি ঘোষণা আমি দিতে চাই ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে। আজকে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলতে চাই, এই বিডিও অফিস কেন্দ্রের দপ্তর নয়, এটা আপনার একটা দপ্তর। যদি এখান থেকে মানুষের হয়রানি হয়, তাহলে ইমাম সাহেবরা কিন্তু 3000 টাকার ভিখারি নয়। এই ইমাম সাহেব 3000 টাকা কোনদিন বিক্রি হতে পারে না। আগামীতে যদি প্রত্যেকটা জনসাধারণ মানুষের যদি হয়রানি হয়, বাদুড়িয়া ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে ইমাম সাহেবরা কাফন বেঁধে রাস্তায় নেমে পড়বে। সেদিন পুলিশ মন্ত্রী বিডিও অফিসে।
বিডিও অফিসারকে বলছি, আপনিও কিছু করতে পারবেন না। আপনাদের কাছে দাবি, সাধারণ মানুষের হয়রান আপনাদের বন্ধ করতে হবে। তা না হলে আগামীতে আমরা এখান থেকে ডেপুটেশন দেওয়ার পরে আপনাদেরকে বলে দিতে চাচ্ছি যে আগামীতে যদি হয়রানি বন্ধ না হয়, আমরা ইমাম সাহেবরা কিন্তু রাস্তায় নেমে পড়ব। সেই দিন কিন্তু আপনার প্রশাসন আর কিছুই করতে পারবে না। আমরা পৃথিবীতে এসেছি, একদিন মরে যাব, কেউ বেঁচে থাকবো না, কিন্তু যতদিন বাঁচবো বিড়ালের মতো না, যতদিন বাঁচবো আমরা সিংহের মতো বাঁচবো। ভাই ঠিক বলছি তো নাকি? ঠিক বলছি তো নাকি? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আমরা আমাদের আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। বিশেষ করে যারা বিভিন্ন পঞ্চায়েত থেকে ইমাম দায়িত্ব এবং আমাদের ব্লকের ইমামরা এসছো, তারা আমার সঙ্গে দেখা না করে কেউ যাবে না।
মাঠে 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 চলো, মাঠে মাঠে ভাই, মাঠে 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 মাঠে।
লাইন দিতে। লাইট।